Hello friend, Study with Twasin চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি অষ্টম শ্রেণীর মূলদ সংখ্যার চ্যাপ্টারের কোষে নিজে করি 3-এর 1 ও 3-এর 2 দাগের অঙ্কগুলো করে তোমাদেরকে দেখাবো। দেখো, এই 3 2 দাগে নিজে করি 3-এর 1 দাগের অঙ্কগুলো কি আছে, নিচের সমীকরণগুলির সমাধান করি। তো এবার এই সমাধানগুলি আমরা করব। দেখো একদিক থেকে নিজে করি 3-এর 1, পেজ হচ্ছে 32, class 8। এক দাগের অঙ্কটা করব, 1-এর 1। এক দাগের অঙ্কটা কি বলছে, এখানে 5x সমান 30, এটাকে যদি আমরা সমাধান করি এখানে বা x সমান কত হবে 30/5, মানে 30টা এই পারে থেকে যাবে, এখান থেকে 5টা এই পারে চলে আসবে। এবার নামতা পরে কাটাকাটি করবো, এটা 5 দিয়ে কাটলে 5 6 30, অতএব x সমান আমরা পেলাম 6, এটাই অ্যান্সার। দুই দাগের অঙ্কটা দেখো, দুই দাগের অঙ্কটা কি বলছে, 2x plus x minus 1/2 equal to 5, এটা সমাধান করতে হবে। তো এটা সমাধান করলে আমাদের কি হবে, প্রথমে দেখো এখানে বা লিখব, বা এই 2 আর এর নিচে 1 আছে, এর নিচে কি আছে 1, এই দুটার লসাগু করলে আমাদের হবে 2। এবার 2-এর সাথে 1কে ভাগ করলে 2 1কে 2, 2, 2 হবে এখানে, আর 2 গুণিত 2x plus এখানে 2-এর সাথে 2 ভাগ করলে 1, 1কে এই সংখ্যা দিয়ে গুণ করলে এই সংখ্যাটাই বসে যাবে, সমান 5। বা 2 দুগুণে 4x plus x minus 1/2 সমান 5। এবার বা এখানে 4x আর x, 5x minus 1/2 সমান 5, বা এবার এদের কোনাকুনি গুণ করতে হবে, এটার সাথে এটা আর এর নিচে 1 আছে, তো এখানে 5x minus 1 থেকে যাবে সমান 5 দুনে 10, ঠিক আছে। এবার বা এখান থেকে 5x সমান 10 আর এইটা বিয়োগ 1টা এই পারে এসে যোগ 1 হয়ে যাবে, বা 5x সমান হয়ে গেল 11, বা এখান থেকে x এর মান বের করব আমরা 11/5। এবার 11কে 5 দিয়ে ভাগ করে দিলে কত হবে, 5 দুনে 10, এখানে 1, তো অতএব x সমান আমরা পেলাম 2.1/5, এটাই অ্যান্সার। এবার আমরা করব 3 দাগের অঙ্কটা। 3 দাগের অঙ্কটা কি বলেছে দেখো, 3 দাগের অঙ্ক আছে x by 5 plus 2/7 সমান x by 10। এবার আমরা প্রথমে কি করব, x বালা সংখ্যাগুলোকে একদিকে করে নেব, x by 5 minus x by 10 সমান মাইনাস 2/7, বা এই দুটা 5 আর 10-এর লসাগু করব। 5 আর 10-এর লসাগু কত হবে, এখানে দেখো 5 আর 10-এর লসাগু করছি 5 দিয়ে, 5 একে 5, 5 দুনে 10, কত হচ্ছে সমান 5 গুণিত 2 সমান 5 দুনে 10। তো এখানে 10 হলো, 10কে 5 দিয়ে নামতা পড়লে 5 দুনে 10 মানে 2x, আর 10 একে 10 1, x সমান মাইনাস 2/7, বা এবার এটা 2x আর x বাদ দিলে কত হবে, একটা x থাকবে আর এখানে 10 সমান মাইনাস 2/7, বা এবার কোনাকুনি গুণ করবো 7x সমান মাইনাস 10 দুনে 20, বা x সমান কত হবে মাইনাস 20/7। এটা আগের মতো 20 ভাগ করলে কত হবে, 7 কে 7, 7 দুনে 14, 4 5 6 7 8 9 10, 6 দিলে অতএব x সমান পেলাম আমরা 2.6/7, এটাই অ্যান্সার। এবার 4 দাগের অঙ্কটা করব আমরা, এখানে 4 দাগের অঙ্কটা করব।
4 দাগের অঙ্ক কী আছে? X by 4 plus 1 by 2 সমান 1 বাই 2। বা এটা খুব সোজা অঙ্ক, এই এক্সওয়ালাকে এই পারে রেখে দেবো আর বিনা এক্সওয়ালাকে ওই পারে রেখে যাব, নিয়ে যাব। এক্স বাই 4 সমান এখানে হাফ, এটা মাইনাস হাফ হয়ে যাবে, প্লাস হাফ মাইনাস হাফ কেটে গেল, বা এক্স বাই 4 সমান 0। এবার কোনাকোনি গুণ করলে এর নিচে 1 আছে, এককে এক্স দিয়ে গুণ করলে এক্স, আর শূন্যকে কোনো রাশিকে শূন্য দিয়ে গুণ করলে কী হয়? শূন্য। এটাই অ্যান্সার। ঠিক আছে, তো এটা নিজে করি 3-এর 1-এর অঙ্কগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল।
এবার আমরা করব নিজে করি 3-এর 2, page 39, class 8। ঠিক আছে, এবার ক্লাস 8 এক দাগের অঙ্কটা কি আছে? বলছে 2-এর 9 এর সাথে এখানে ঘর করে দিয়েছে একটা, যোগ করলে 0 পাবো। তো দেখো এখান থেকে এখানে প্লাস 2-এর 9 আছে, হ্যাঁ প্লাস 2-এর 9 আছে, 2-এর 9 প্লাস আছে, এর সঙ্গে যদি আমরা মাইনাস 2-এর 9 করি, 2-এর 9 করি, তো এটা সমান কী হয়ে যাবে? দুটা কেটে 0 হয়ে যাবে। তো আমাদেরকে এখানে কি করতে হবে? মাইনাস 2-এর 9 যোগ করতে হবে। ঠিক আছে, মাইনাস 2-এর 9 যোগ করলে আমরা 0 পাব। তারপরের অঙ্কটা দেখো, বলেছে 2 দাগেরটা মাইনাস 9/8 এর সাথে এখানে ঘর করে দিয়েছে কত যোগ করলে 0 পাবো। সেম ওইভাবে এটা মাইনাস 9/8 আছে, আমরা যদি এখানে প্লাস 9/8 দিই তো এইটার এটা কেটে যাবে, 0 হবে। তো এখানে কি করতে হবে? প্লাস 9 মানে 9-এর 8, প্লাস চিহ্নটা এখানে লিখতে হয় না, বুঝে নিতে হয়। এবার 3 দাগের অঙ্কটা মাইনাস মাইনাস 5-এর 2 এর সাথে ড্যাশ যোগ করলে
0 পাবো। তো এটার অ্যান্সার কি হবে? এটা আছে মাইনাস মাইনাস 5/2, এর সাথে যদি আমরা মাইনাস 5/2 যোগ করি তো সমান দেখো এখানে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এটা 5/2 আর মাইনাস 5/2, এটা এটা কেটে গেল, সমান 0। তো এখানে কত হবে? মাইনাস 5/2 যোগ করতে হবে। এবার 4 দাগের অঙ্কটা, 5/8 এর সাথে কত গুণ করলে 1 পাবো? তো 5 বাই সাতের সাথে অ্যান্সার কি হবে? দেখো 5/8 এর সাথে এর অনন্যক 8/5 যদি আমরা গুণ করি তবে আমরা 1 পাবো। এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, 1 সমান এখানে কি করতে হবে? 8/5 গুণ করলে 1 পাবো। মাইনাস 3/9 এর সাথে ড্যাশ গুণ করলে 1 পাবো। এটা কি আনসার হবে? তো এটার সাথে মাইনাস 3/9 আছে, আমরা যদি এর সাথে গুণ করি কত, ইন্টু মাইনাস 9/3 যদি গুণ করি তো এটা এইটা কেটে গেল, এটা এটা কেটে গেল, আর এটা কি হলো মাইনাস মাইনাসে প্লাস 1, এখানে মাইনাস 9/3 গুণ করতে হবে। এবার 6 দাগের অঙ্কটা দেখো, 6 দাগের অঙ্কটা একটু বড় আছে। এখানে বলেছে 6 দাগের অঙ্কটা কি বলেছে, 7/9 ইন্টু এখানে বন্ধনী দেওয়া আছে 11/25, বন্ধনী শেষ, গুণিত ছোট বন্ধনী মাইনাস 89/41 গুণিত 5/121, এটা ছোট বন্ধনী। বলছে বিনিময় ও সংযোগের নিয়মের সাহায্যে গুণ করি, ঠিক আছে? এটার অ্যান্সার হবে, প্রথমে আমরা বিনিময় নিয়মে করব। কি নিয়মে? বিনিময় নিয়মে। বিনিময় নিয়মে করলে কি হবে? রাশিটা লিখবো আগে 7/9 ইন্টু, এটা মাইনাস আছে, মাইনাস 11/25 গুণিত মাইনাস 89/41 গুণিত 5/121। এটা বিনিময় নিয়মের মানে হচ্ছে এখান থেকে এইটা এখানে চলে আসবে, আর এইটা এখান থেকে এখানে চলে যাবে, আর এইটা এখান থেকে এখানে চলে আসবে, আর এইটা থেকে এখানে এইদিকে চলে আসবে। তো এটাকে যদি আমরা করি তো 7/9, 9 না, মাইনাস 11/25 ইন্টু 7/9 ইন্টু 5/121 ইন্টু মাইনাস 89/41। বন্ধনী, এবার বন্ধনী উঠিয়ে দেবো, মাইনাস 11/25 গুণিত 7/9 গুণিত 5/121 গুণিত মাইনাস 89/41। এবার কাটাকাটি করব। এটা 11কে 121 দিয়ে কাটলে 11, 5 5-এ 25, আর কাটাকাটি যাচ্ছে না। এবার এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর উপরে যদি আমরা 89কে 7 দিয়ে গুণ করি, 7 নং 63, 63 3 হাতে থাকলো 6, 7 8 56, 57 58, 59 60 61 62, 623। আর নিচে হবে 5 11 55, 41কে 55 দিয়ে গুণ করতে হবে। এটা 5 একে 5, 4 5 20, 5 একে 5, 4 5 20, 0 5 5 2 2, এটা হবে 2 2 5 5। এটা একটা অ্যান্সার হয়ে গেল। এবার এটাকে করতে হবে সংযোগ নিয়মে, সংযোগের নিয়মে, সংযোগের নিয়মে করলে কি হবে? 7/9 গুণিত -11/25 গুণিত -89/41 গুণিত 5/121। এটাকে সংযোগ নিয়মে করলে 7/9 বাইরে থেকে যাবে, আর এখানে মধ্যম বন্ধনী দিয়ে এগুলোকে ভিতরে ঢুকিয়ে নেব। 11-র 25 ইন্টু -89/41 গুণিত 5/121, তো মধ্যম বন্ধনী। এবার 7/9, এটা যদি ছোট বন্ধনী উঠিয়ে দিই, -11/25 গুণিত -89/41 গুণিত 5/121। ঠিক আছে, এটাকে এটা কাটলাম 11, আর এটা 5 5-এ 25 সমান এটা হলো 7/9, আর এটা প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ইন্টু এটা 89, 89, আর এখানে 11কে এটা দিয়ে গুণ করলে কত হবে? অতই হবে। 41কে 5 11 55, আর এখানে 9 দিয়ে আবার গুণ করতে হতো, 9 দিয়ে 9কে 9, 9 দুনা 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 45-এর 5 হাতে থাকলো 4, 5 নং 45, 46, 48, 48, 49, 49-এর 9 হাতে থাকলো 4, 9 দুনে 18, 19, 20, 21, 22, 22-এর 2 হাতে থাকলো 2, 9 দুনে 18, 19, 20, 20,295। এখানে ইন্টু 9 আছে, সমান এটা হবে 623 বাই 20,295। এবার এইটাও আমরা করে দেখব। 11 দুনে 55, 55 এটা করেছিলাম আমরা, 55কে 11 দিয়ে করে আমরা পেয়েছি 22,000 না 2255। তো এটা হয়ে যাবে, উপরে হয়ে যাবে 623 আর নিচে হবে 20295। এটাই অ্যান্সার।